নবীজি বলছেন, মান সাল্লা আলা মাররাতান ওয়াহিদাতান ফাতাকাব্বিলাত মিনহু মাহাল্লাহু আনহু জুনুবা সামানিনা সানাতান।
মান সাল্লা আলা ওয়াহিদাতান ফাতাকাব্বিলাত মিনহু মাহাল্লাহু আনহু সামানিনা সানাতান।
চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ।
চিৎকার।
অর্থ কি জানেন?
অর্থ কি জানেন?
অর্থ কি জানেন? নবী বলতেছেন যে আমি নবীর মহব্বতে যদি একবার দুরূদ পড়ো,
নবী বলতেছেন মহব্বতে যদি একবার দূরত পড়ো,
হেই চাটমোহরের বাবারা কি বলতেছে আমার নবী?
এই চাটমোহরের বাবারা কি বলতেছে আমার নবী, পড়লেই হবে না, আমি নবীর মহব্বতে যদি একবার দূরত পড়ো, মহব্বতে পড়তে হবে।
শুধু দুরুদ পড়লেই হবে না, আমি নবীর মহব্বতে যদি একবার দুরুদ পড়ো, মহব্বতে পড়তে হবে। মহব্বত ছাড়া বন্দিগির কোনো দাম নেই।
মহব্বত ছাড়া বন্দেগীর কোনো দাম নেই, গন্ধহীন ফুলের যেমন দাম নেই, মহব্বত ছাড়া ইবাদতের কোনো দাম নেই।
গন্ধহীন ফুলের যেমন দাম নেই, মহব্বত ছাড়া ইবাদতের কোনো দাম নেই। কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেঠে?
নবীজি বলতেছেন যদি আমি নবীর মহব্বতে একবার দরুদ পড়ো, ফাতাকাব্বিলাত মিনহু, সাথে সাথে এই দুরুদ আল্লাহ পাকের দরবারে কবুল করা হবে।
নবীজি বলতেছেন যদি আমি নবীর মহব্বতে একবার দরুদ পড়ো, ফাতাকাব্বিলাত মিনহু, সাথে সাথে এই দরুদ আল্লাহ পাকের দরবারে কবুল করা।
শুধু কবুলই নয়, মাহাল্লাহু আনহু জুনুবা সামানিনা সানাতান, এবং তাহার আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন।
শুধু কবুল হয় নয়, আল্লাহ আনহু সামানিনা সানাতান, আশি বছরের গুনাহ আল্লাহ মাফ করে।
তাহলে কি দুরূদ শরীফ পড়লে লাভ হয় না লোকসান হয়?
তাহলে কি লোকসান হয়?
আরেক মিনিট দুরূদ শরীফ পড়লে কি কষ্ট হবে?
আরেক কি কষ্ট হবে?
আচ্ছা, একটা কথা জানি, এই কথাটা আপনাদেরকে শিখাই দিই।
আচ্ছা, একটা কথা জানি, এই কথাটা আপনাদেরকে শিখাই।
আমরা সকলে দুরুদ দুরুদ বলি, মানে দুরূদ শরীফ দুরূদ শরীফ।
আমরা সকলে দুরুদ মানে দুরূদ শরীফ, দুরূদ শরীফ আপনারা কি জানেন দুরুদের কথা কিন্তু কোরআনে নাই।
আপনারা কি জানেন এই দুরুদের কথা কিন্তু কোরআনে নাই? এখন বলছেন হুজুর কি বলেন? হ্যাঁ, দুরুদ কথাটা কোরআনে নাই, দুরুদ কথাটা ফার্সি।
হুজুর কি বলেন? হ্যাঁ, দুরুদ কথাটা কোরআনে, দুরুদ কথাটা ফার্সি, ফার্সিতে ফার্সি শব্দ কোরআনের ভিতরে ঢুকবে না।
ফার্সিতে ফার্সি শব্দ কোরআনের ভিতরে ঢুকবে না। যেমন নামাজ কথাটা কোরআনে নাই, সলাৎ কথাটা আরবিতে বলা হয় সলাৎ,
যেমন নামাজ কথাটা কোরআনে নাই, সালাত কথাটা আরবিতে বলা হয় সালাত,
আর ফার্সিতে বলা হয় নামাজ।
ফার্সিতে বলা হয় নামাজ।
যেমন রোজা কথাটা কোরআনে নাই, সিয়াম কথাটা আছে, সিয়ামুল আরবি, আর রোজা হলো ফার্সি।
রোজা কথাটা কোরআনে নাই, সিয়াম কথাটা আছে, সিয়ামুল আরবি, রোজা হলো ফার্সি।
দুরুদ কথাটা ফার্সি, কিন্তু কোরআনের ভাষা বলা হয় ইউসাল্লু।
দুরুদ কথাটা ফার্সি, কোরআনের ভাষা বলা হয় ইউসাল্লু,
চিৎকার দিয়ে কোন দুরুদ আর ইউসাল্লু এক কথাই।
ইউসাল্লু এক কথাই।
এখন দুরুদ যে আমরা কথাটা ব্যবহার করতেছি, দুরুদ শব্দের অর্থ কি?
এখন দুরুদ আমরা কথাটা ব্যবহার করতেছি, দুরুদ শব্দের অর্থ কি?
দুরুদ শব্দের অর্থ আজকে এখান থেকে জেনে নেবেন।
দুরুদ শব্দের অর্থ আজকে এখান থেকে জেনে নেবেন।
দুরুদ শব্দের অর্থ হইল নবীজির উত্তম প্রশংসা।
দুরুদ শব্দের অর্থ হইল নবীজির উত্তম প্রশংসা।
আমরা কি নবীজির উত্তম প্রশংসা করতে চাই কি চাই না?
আমরা কি চাই কি চাই না?
আল্লাহ নিজে নবীর উত্তম প্রশংসা করে কি করে না?
আল্লাহ নিজে নবীর উত্তম প্রশংসা করে কি করে না?
ফেরেশতারাও করে কি করে না?
ফেরেশতারাও করে কি করে না?
আমরা কি আবার একটু দুরূদ শরীফ পড়লে কি কষ্ট হবে?
আমরা কি আবার কি কষ্ট হবে?
তাই নবীর মহব্বতে একটু দুরূদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিনা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আদনা বিয়ানা মাওলানা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি।
তাই
ও বাবারা, বন্ধুরা, বাবাজিরা গো, এখানে যারা বসছেন সবাই জ্ঞানী শ্রোতা বাবা। আমার আপনার নবী কেমন নবী, আগে ইমান মজবুত করতে হবে, নবীজির প্রতি হান্ড্রেড পারসেন্ট মহব্বত রাখতে হবে, ইমান ঠিক রাখতে হইবে। নবীজির মহব্বত যদি ভিতরে লালন না করেন, নবীজির মহব্বত যদি ভিতরে ধারণ না করেন, তাহলে ইবাদত বন্দেগী কইরা কোনো লাভ হবে না। আগে নবীজিকে চিনুন, নবীজিকে চিনলে আল্লাহ চিনা হয়ে যাবে। বাবাজিরা গো, আমার আপনার নবী কেমন নবী বাবা? এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে, প্রত্যেকটা মানুষের শরীর থেকে যাহা বের হয়, শরীর থেকে যাহা বের হয়, যেমন রক্ত, প্রস্রাব, বীর্যপাত, যা কিছুই শরীর থেকে বের হয়, সব কি বাবা সুগন্ধ না দুর্গন্ধ, পাক না নাপাক? আর আমার আপনার নবীজি যাহাই খেতেন গো বাবা, আমার আপনার নবীজি শরীর মোবারক থেকে যা বের হইত সব কিছু পাক পবিত্র এবং নূর হইয়া বের হইত। বাবাজিরা গো, আমার আপনার নবী কেমন নবী? এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে সব মানুষের শরীরে মশা মাছি বসে, কিন্তু আমার আপনার নবীজির শরীর মুবারকে কোনোদিন মশা মাছি বসে নাই। তাহলে বোঝা গেল সব মানুষ একরকম, আমার নবী হইল অন্যরকম। আমার নবীজির সাথে এই পৃথিবীতে কোনো তুলনা নাই। কি বলেন, ঠিক না বেঠে? এই নবীর মহব্বতে দুরূদ শরীফ আমরা পড়তে চাই কি চাই না? সবাই মহব্বতে পড়ুন, চাই কি চাই না? দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানাই সোনার ম দরুদ পড়ো, দরুদ পড়ো রে, সালাম জানা। নিজে খুদা আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া, নিজে খুদা আশিক হইয়া ফেরেশতাগণকে সাথে নিয়া, দুরুদ পড়েন সোনার মদিনা, দুরুদ পড়ো, দুরুদ পড়ো রে, সালাম জানাও সোনার মদিনা, দরুদ পড়ো, দরুদ পড়ো রে।
আমরা কি খারাপ লাগে? নবীজির মহব্বতে নাতে চলে গেলে কি খারাপ লাগে? এই বাবা, নবীর মহব্বতে নাত রাসূল গান গায়ে যদি আজকে রাতে ঘুমান, ঘুমের ঘরে আল্লাহ নবী দিদার হয়ে যেতে পারে। মহব্বতে পড়ি দুরুদ পড়ো, দুরুদ পড়ো রে সালাম। আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানাই। ঠিক না বেঠে? আল্লাহ যখন একা ছিল, কোনো কিছু নাহি ছিল, তখন আল্লাহ নবীকে বানায়। আল্লাহ পাকের নূর দিয়া নবীজিকে বানাইয়া, আল্লাহ পাকের নূর নবীজিকে বানাইয়া, নবীর প্রেমে হইলেন দিওয়ানা। দরুদ পড়ো, দরুদ পড়ো রে সালাম জানাও, দরুদ পড়ো, দরুদ পড়ো রে সালাম। চিৎকার দিয়ে বলুন মারহাবা। আরে জোরে বলি ইয়া রাসূলুল্লাহ। এই নবীজির আগে সিনা দরকার আছে কি নাই? আমি জানতে চাই, আমার দিকে তাকান, না হলে ওয়াজ বুঝে আসবে না। নামাজ পড়ার আগে, রোজা রাখার আগে, হজ যাকাত দেওয়ার আগে আগে ঈমান ঠিক করতে হবে বাবা। যদি ইমানে গন্ডগোল থাকে, নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে। ইমানে যদি গন্ডগোল থাকে, রোজা রেখেও বাবা জাহান্নামে যেতে হবে। ইমানে যদি গন্ডগোল থাকে, হজ জাকাত দিয়েও বাবা জাহান্নামে যেতে হবে। আগে ইমান মজবুত হবে, ইমান খাঁটি করতে হবে, তাহলে নাজাতের জন্য অল্প আমলই যথেষ্ট হইবে যদি ইমান খাঁটি থাকে। ইমান কি বাবা? ইমান হইল আমার দয়াল নবীর মহব্বত। তাহলে আমরা হৃদয়ের মধ্যে, সবার হৃদয়ের মধ্যে নবীর মহব্বত আছে কি নাই? তাহলে যাদের হৃদয়ে নবীর মহব্বত আছে, ও মহব্বতের উম্মতেদেরকে আমি বলছি, একটু আওয়াজ দিয়ে বলুন, আমার নবী মাটির তৈরি না নূরের? নবী কি মাটি না নূর? নবীকে যদি কেউ মাটির নবী মনে করিয়া নামাজ পড়তে পড়তে যদি কপালে দাগ ফেলে, এরপরও জাহান্নামে যেতে হবে। কারণ আমার নবী বেজার, আমার আল্লাহ বেজার। আর নবীরে যদি নূরের নবী জানিয়া, অসাধারণ জানিয়া যদি কেউ নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, লেখা হবে বাবা পঞ্চাশ ওয়াক্ত।
তাহলে আমরা দয়াল নবীরে জানের চেয়ে ভালোবাসতে চাই কি চায় না?
তাহলে আমরা দয়াল নবীর জানের চেয়ে চাই কি চাই না?
আমি আবার বলতে চাই, নবী মাটি না নূর?
আমি আবার বলতে চাই, নবী মাটি না নূর।
যদি এলাকায় মৌলবিতা করে বাবা, ও মৌলবী ভাইয়ারা আসেন, যদি না থাকে জিব্বা কেটে ফেল।
যদি এলাকায় মৌলবিতা করে বাবা, ও মৌলবী ভাইয়েরা আসেন, যদি না থাকে জিহ্বা কেটে ফেলো।
আর যদি থাকে সমাজের মধ্যে মসজিদের মধ্যে বক্তব্য রাখা বিভ্রান্তি সৃষ্টি করবেন না, মানুষের ইমান নিয়ে চিনিমিনি খেলবেন না।
আর যদি থাকে সমাজের মধ্যে মসজিদের মধ্যে বক্তব্য রাখা বিভ্রান্তি সৃষ্টি করবেন না, মানুষের ইমান নিয়ে চিনিমিনি খেলবেন না।
ওই যে একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম নশরে তিব জিকরুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই যে একটা কিতাব দেখছেন, কিতাবটার নাম নসরে তিব নবীউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কিতাবটা বাবা ভারতের দেওবন্দ থেকে সংগ্রহ করা হয়েছে, উর্দু কিতাব।
কিতাবটা ভারতের দেওবন্দ থেকে সংগ্রহ করা হয়েছে, উর্দু কিতাব।
কিতাবটা লেখছে কে জানেননি?
কিতাবটা লেখছে কে জানেননি?
কিতাবটা লেখছে বাবা সারা বাংলাদেশের মধ্যে যত কওমি অঙ্গনের লোক আছেন সবার মাথার তাজ, যত কওমি মাদ্রাসার মুহতামিম আছে সকল মুহতামিমদের বাবা আকাবির, যাকে আকাবির মনে করে, যার নাম আশরাফ আলী থানভী।
কিতাবটা লেখছে বাবা সারা বাংলাদেশের মধ্যে যত কওমি অঙ্গনের লোক আছেন সবার মাথার তাজ, যত কওমি মাদ্রাসার মুহতামিম আছে সকল মুহতামিমদের বাবা আকাবির, যাকে আকাবির মনে করে, যার নাম আশরাফ আলী থানভী।
এই আশরাফ আলী থানভীকে তারা হাকিমুল উম্মত বলে উপাধি দিয়েছেন।
এই আশরাফ আলী থানভীকে তারা হাকিমুল উম্মত বলে উপাধি দিয়েছে।
তাদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর লেখা নশরে তিব জিকরুন নাবিউল হাবিব কিতাবটা বাবা উর্দু।
তাদের হাকিমুল উম্মত আশরাফ আলী থানভীর লেখা নসরে তিব নবীউল হাবিব কিতাবটা বাবা উর্দু।
এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে কি লেখছে বাবা?
এই কিতাবের পঁচিশ পৃষ্ঠার মধ্যে কি লিখছে বাবা?
বাবা গো, তারা তাদের বড় হুজুররাও মানতে চায় না।
বাবা গো, তারা তাদের বড় হুজুররাও মানতে চায় না।
যদি তাদের বড় হুজুররে মাইনা নিত আমাদের সাথে কোনো দ্বন্দ্ব হইত না, কারণ তাদের বড় হুজুরের আকীদা আমাদের আকীদার সাথে মিল।
তাদের বড় হুজুরে মাইনা নিত, আমাদের সাথে কোনো দ্বন্দ্ব হইত না। তাদের বড় হুজুরের আকীদা আমাদের আকীদার সাথে মিল।
দেখেন উনি কি লিখতেছে, আশরাফ আলী থানভী হুজুর লেখেন পহলে ফসল, এই কিতাবটার পৃষ্ঠা নাম্বার পঁচিশ, জোরে কোন কত?
দেখেন উনি কি লিখতেছে, আশরাফ আলী থানভী হুজুর লেখেন পহলে ফসল, কিতাবটার পৃষ্ঠা নাম্বার পঁচিশ, জোরে কোন কত?
পঁচিশ পৃষ্ঠায় লেখেন বা নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, মানে নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান।
পঁচিশ পৃষ্ঠায় লেখেন বা নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বয়ান মে, মানে নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান।
এখানে পহলে রাওয়ায়াত, প্রথম রাওয়ায়াত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ने আরজ কিয়া, মেরে মা বাপ কুরবান হো।
পহলে রাওয়ায়াত, প্রথম রাওয়ায়াত হযরত জাবের ইবনে রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ কিয়া, মেরে মা বাপ কুরবান হো।
উনি বলতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও নবী গো, আমি জাবের জানতে চাই আমার আব্বা আম্মা আপনার কদমে উৎসর্গ হোক, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
বলতেছেন, জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহ, নবী গো, ও নবী গো, আমি জাবের জানতে চাই আমার আব্বা আপনার উৎসর্গ হোক, আমি আপনার কাছে একটা জিনিস জানতে চাই।
নবী বললেন কি?
নবী বললেন কি?
কো নবী গো, সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ কি বানাইছে?
নবী গো, সব কিছু সৃষ্টি করার আগে আল্লাহ কি বানাইছে?
দেখেন প্রশ্ন করে, আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে কে চেজো সে ফয়দা কিয়া।
দেখেন প্রশ্ন করে, আল্লাহ তাআলা তামাম চিজ পহলে কি
সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ বলুন।
নবী গো, সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছে?
উনি উত্তর দে, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়া, আমার নবী বলেন, আল্লাহ তাআলা তামাম চিজো চে পহলে তোমারে নবী নূরকে, আপনি নূরকে পয়দা কিয়া।
উনি উত্তর দেয়, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমায়া, আমার নবী বলেন, আল্লাহ তাআলা তামাম চিজ তোমারে নবী নূরকে আপনি পয়দা কিয়া।
জোরে কোন সুবহান।
জোরে কোন সুবহানাল্লাহ।
উনি বলতেছেন, ও যাবের, সর্বপ্রথম আমার আল্লাহ সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ সৃষ্টি করেছে।
উনি বলতেছেন, সর্বপ্রথম আমার সব কিছু বানানোর আগে তোমার নূর আল্লাহ সৃষ্টি করেছে।
সুবহান। এই কিতাবের পঁচিশ পৃষ্ঠা।
কিতাবের পঁচিশ পৃষ্ঠা।
শুধু তা নয়, উনি আরো লেখেন, নবীরে যখন বানাইছে তখন পৃথিবীতে কি ছিল?
শুধু তা নয়, উনি আরো লেখেন, নবীরে যখন বানাইছে তখন পৃথিবীতে কি ছিল?
উনি বলেন, আমার নবীরে যখন বানাইছে তখন উনি বলতেছেন যে উস ওক্ত লহু তাহানা, কলম তাহানা, বেহেস তাহানা, দোজক তাহানা, ফরশেদ তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সুরজ তাহানা, চাঁদ তাহানা, এমনকি ইনসান তাহানা।
উনি বলেন, আমার নবীরে যখন বানাইছে তখন উনি বলতেছেন যে লহু তাহানা, কলম তাহানা, বেহেশত তাহানা, দোজখ তাহানা, ফরশেদ তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সুরজ তাহানা, চাঁদ তাহানা, এমনকি ইনসান উনি বলতেছেন, যখন আমার নবীকে যখন আল্লাহ বানাইলো, আমার নবী বলে, হে জাবের, যখন আমি নবীর আল্লাহ বানাইলো তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, ইনসান ছিল না, এমনকি কোনো মানুষ ছিল না।
উনি বলতেছেন যখন আমার নবীকে যখন আল্লাহ বানাইলো, আমার নবী বলেন, হে জাবের, যখন আমি নবীরে আল্লাহ বানাইলো তখন আসমান ছিল না, জমিন ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, জিন ইনসান ছিল না, এমনকি কোনো মানুষ ছিল না। সর্বপ্রথম সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
সর্বপ্রথম সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছে।
তাদের দলিল। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী মাটি না নূর?
কি প্রমাণ হলো?
এখন প্রশ্ন হলো আমার নবী নূর কখন থেকে নূর?
এখন প্রশ্ন হলো, আমার নবী কখন থেকে নূর?
আমার নবী কখন থেকে নবী?
আমার নবী কখন থেকে নবী?
আপনারা বলুন তো বাবা, আমার আপনার নবী কি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে নবী, না এর আগে নবী?
আপনারা বলুন তো, আমার আপনার নবী কি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে চল্লিশ বছর বয়সে এর আগে নবী?
এখন এখন দি না, এটা তো আমরা আকিদা, দেখি তাদের বড় ওদের আকিদা কি বলে, হ্যাঁ দেখি মিলে কিনা।
আকীদা কি বলে? হ্যাঁ, কি মিলে কি?
এখন উনি এই কিতাবে ছাব্বিশ পৃষ্ঠায় বলেন, জোরে কোন কত পৃষ্ঠা?
এখন এই কিতাবের ছাব্বিশ কত পৃষ্ঠা?
এদিন কিতাব নিয়ে আসছি, এই যদি থাকো ভাই আসেন, আমি যদি আমি বুলবুলি আমারে ধরেন, আমি বুলবুলি, আমি কিতাব নিয়ে আইছি আমারে ধরেন, আমারে সংশোধন করেন।
এই যদি আসেন, আমি যদি আমি ভুল বলি আমারে ধরেন, আমি ভুল বলি, আমি কিতাব নিয়েছি আমারে ধরেন, আমারে সংশোধন করে।
আমি যদি ভুলে তাহি আরেকজন মৌলবী আমারে সংশোধন করা ইমানি দায়িত্ব, কি বলেন ঠিক না বেটে?
আমি যদি ভুলে থাকি আরেকজন মৌলবী আমার ঠিক না বেটে?
তাই কিতাব নিয়ে আইছি, কালকে কি বোধ বলল না, আসো আসো মঞ্চে আসো, আমি যদি ভুল বলি আমারে সংশোধন করো, নতবা তুমি সংশোধন হয়ে যাও, কথা ঠিক না বেটে?
তাই কিতাব আসো মঞ্চে আসো, বলি আমার সংশোধন ঠিক না বেটে?
এখন ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে কি লেখেন বাবা?
এখন ছাব্বিশ পৃষ্ঠার মধ্যে কি লেখেন বাবা?
পাঁচ রেওয়ায়াত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রেওয়ায়াত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়া, আদম আলাইহিস সালামকে পয়দা নে, আদম আলাইহিস সালামকে পয়দা আহর নে চোদ্দ হাজার সাল পহনে আপনি হুজুর মে এক নূর রাখতা হে, জোরে কোন সুবহান।
পাঁচ রেওয়ায়াত, আলী রাদিয়াল্লাহু তাআলা রেওয়ায়াত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়া, আদম আলাইহিস সালামকে পয়দা আদম আলাইহিস সালামকে পয়দা আহর ने চোদ্দ হাজার সাল পহলে আপনি হুজুর এক নূর রাখতা হে, জোরে কোন।
উনি লিখতেছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
উনি লিখতেছেন, আমার নবী কখন থেকে নবী শুনো, আদম নবীকে বানানোর আরো চোদ্দ হাজার বছর আগে নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছে।
সুবহান। তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো আমার নবী কি আদমের পরে নবী না আগে?
তাহলে এই দলিল দ্বারা কি প্রমাণ হলো? আগে
কত? চোদ্দ হাজার বছর আগে।
বছর আগে, আদম
আদম নবী সৃষ্টি আর চোদ্দ হাজার বছর আগে আল্লাহ নবীর আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছে।
হাজার বছর আগে আল্লাহ নূর দিয়া নবী বানায় রাখছে।
এই আকীদার সাথে আমরা একমত আছে কি নাই? তাহলে উনার আকীদা আমরা আকীদা একই, কথা ঠিক না বেঠে?
কথা ঠিক না বেটে?
কে কে আকীদার সাথে একমত আতুরে দেখা যাবে দেখি না।
সবাই বলে মারহাবা।
আসলে আপনার আশিকের রাসূল। ও বাবা, গভীর খেয়াল। আমি অনেক কিছু বিষয় শাহিন ভাই আমাকে বলছে, আমি মাঝে মধ্যে এই বিষয়গুলো আলোচনা করব। আচ্ছা বলুন, আমার নবী নূরের তৈরি, বলুন সব মানুষের ছায়া আছে, আমি জানতাম ছাই।
আমার নবী নূরের তৈরি, সব মানুষের ছায়া আছে, আমি জানতাম ছাই।
ও বাবা, আপনাদের এলাকার মধ্যে তো মানুষ আছে, সব মানুষের ছায়া জমিনে পড়ে কি পড়ে না?
ও বাবা, আপনাদের এলাকার মানুষের ছায়া পরে কি পড়ে না?
চেয়ারম্যান মেম্বারের ছায়া আছে কি নাই? নবীজির ছায়া আছে নি?
নবীজি ছায়া আছে কেন?
কেন? এই পৃথিবীর জমিনে যত মানুষ আছে বাবা, সব মানুষের ছায়া আছে, কিন্তু নবীজির ছায়া নাই।
পৃথিবীর জমিনে মানুষ আছে বাবা, সব মানুষের ছায়া আছে, কিন্তু নবীজির ছায়া নাই।
নবীজির কেন ছায়া নাই? কারণ আমার নবীর নূর, নূরের কোনো ছায়া হয় না।
ছায়া নাই, কারণ আমার নবীর নূর, নূরের কোনো ছায়া হয় না।
জোরে কোন।
জোরে
কথা ঠিক না বেঠে? মাটির মানুষের ছায়া আছে, কিন্তু নূরের কোনো ছায়া। সুবহানাল্লাহ বলতে না জোরে।